নবীর সাহাবী হযরত হানজালা ফরজ গোসল করার জন্য, ফরজ গোসল করার জন্য বালতির কাছে চলে যায়, পানি উঠাবে মশকু দিয়ে, পানি উঠায়া শরীরে পানি দিবে। এমন সময় কে জানি বইলা যায়, কুতিলা মুহাম্মদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে নাই, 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 আমার হাবিবুল্লাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে বেঁচে নাই। হযরত হানজালা গায়ে পানি ঢালার কথা ভুইলা যায়। গোসলখানা থেকে দৌড় দিয়া ঘরের ভিতরে ঢুইকা বলে, "বিবি, তরবারিটা দে।" হানজালার বিবি বলে, "কেন স্বামী তরবারি দিব? আপনি না ফরজ গোসল করার জন্য, আপনি ফরজ গোসল করার জন্য গেছেন, ফরজ গোসল না করে কেন ফিরাইলেন?" হযরত হানজালা বলে, "বিবি গে আমার, কার জন্য গোসল করব? আমার দ্বীনের নবী দুনিয়ার জমিনে নাই। আমার নবীরে নাকি কাফেররা শহীদ করে ফেলাইছে। কার লাইগা গোসল করমু? আমার নবী দুনিয়ার জমিনে নাই। দে, দে, তরবারি দে।" হযরত হানজালার বিবি বলে, "স্বামী গে আমার, আপনারে না রসুল রুখসত দিয়েছে?" হযরত হানজালা বলে, "এত কথা চলবে না।" তরবারিটা হাতে লইয়া ওহুদের যুদ্ধের ময়দানের দিকে দৌড়াইতেছে। হানজালার বিবি বলে, "স্বামী গে আমার, একটা রাত্র অল্প সময় আপনার সাথে আমার কথাবার্তা হয়েছে, আমি আপনার চেহারাটা ভালো করে দেখি নাই। ও স্বামী, পিছনের দিকে একটু ঘুরে তাকান, জনমের মতো আমি আপনার এই শেষ দেখাটা দেইখা লই।" হযরত হানজালা বলে, "বিবি গে আমার, তোমার সাথে আর দেখা হবে না, আমাকে পিছনের দিকে ঘুরে তাকাইতে বইলো না, কারণ আমার হৃদয়ে প্রেম আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তোমার সাথে আমার দেখা হবে বিবি হাশরের ময়দানে।" হযরত হানজালা চলে গেছে যুদ্ধের ময়দানে। যুদ্ধ করতে করতে নবীর সাহাবী হযরত হানজালা যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। রসুল সন্ধ্যাবেলা এলান করে দিছি, যত সাহাবী শহীদ হইছে তাদেরকে গোসল ব্যতীত দাফনের কাজ সেরে ফেলো। এমন সময় একটা মহিলা পিছন দিক থেকে দৌড়ায়া আউলাকে পাগল বেশে আইসা বলে, সরকার, সবাইরে যদি গোসল ছাড়া দাফন করেন, তবে আমার স্বামীকে গোসল ছাড়া দাফন করেন না। কে তুমি? রসুল বলে, কে তুমি? তোমার পরিচয় কি? কোথায় তোমার বাড়ি? কোথায় তোমার ঘর? মহিলা বলে, ওগো সরকার, ওগো সর্দার, আমি আপনার প্রিয় সাহাবী হযরত হানজালার স্ত্রী। রসুল বলে, হানজালা কোথায়? হযরত হানজালার বিবি বলে, রসুল গো, ফরজ গোসল করার জন্য বালতির কিনারায় যখন গেছি, হাতে মশক নিয়ে পানি ঢালবে শরীরে, কে জানি এলান করে গেছে, রসুল নাই, আপনি আর দুনিয়ার জমিনে নাই, আপনার সাহাবী হানজালা ফরজ গোসলের কথা ভুলা গেছি, তরবারিটা ঘর থেকে লইয়া দেউরায়া যুদ্ধের ময়দানে চলে আসছে। ওগো সরকার, আমার স্বামী নাপাক। ওগো সর্দার, আমার স্বামীকে গোসল করায়া পাক অবস্থায় কাফন দাফন পরায়েন, আমার স্বামীকে দাফন করেন। আল্লাহর রসুল সাহাবীদেরকে ঘোষণা করে দিছে, এই সাহাবীরা, ও সাহাবীরা, আমার হানজালার লাশ তালাশ করে বাহির করো। সারা যুদ্ধের ময়দানে একটা একটা করে শহীদদেরকে গণনা করে হানজালার লাশ পাওয়া যায় না। সাহাবীরা চিন্তিত হয়ে গেছে। সাহাবীরা হযরত হানজালাকে ডাকতেছে। রসুল নিজে চিন্তিত হয়ে গেছেন। এমন সময় আরশের মালিক আসমান থেকে জিব্রাইলকে পাঠায়া দিছে। গিয়া বলে, জিব্রাইল, বলো আমার দোস্তরে গিয়া বলে আসো যে হানজালা আমার নবীর জন্য জীবন দিতে রাজি, জীবন দিয়া ফেলাইছে দুনিয়ার সাধারণ পানি দিয়া, তারে আমি গোসল করাইতে চাই না, আমি আমার জান্নাতি বরকতি পানি দিয়া তার গোসল দিলাম। হযরত হানজালার লাশ জান্নাতি বরকতি পানি দিয়া জমিনে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়া পাঠাইছে। এটাই আল্লাহ বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা তার দোস্তরে বলে, দোস্ত, আপনি জানায়া দেন, যারা আমার লগে প্রেম করতে চায়, যারা আমার প্রেম ইজহার করতে চায়, তারা যেন ফাত্তাবিউনি, আপনারে ভালোবাসে, আপনার প্রেম ইজহার করে, আপনারে জীবনের চাইতে মোহাব্বত বেশি করে, ইউহিব্বুকুমুল্লাহ, অটোমেটিক আমি আল্লাহর লগে তাদের প্রেম হয়ে যাবে। আর রসুল বলে, আমার প্রেম যদি ইজহার করতে চাও, قال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। আল্লাহর রসুল বলে, উম্মতকে আমার, আমাকে তো পাইবা না, আলীরে পাইবা না, উসমানরে পাইবা না, আবু বকররে পাইবা না, আমার 1.25 লক্ষ সাহাবী একটারও তালাশ করা পাইবা না। তবে উম্মতকে আমার, আমার সুন্নতের রশিকে যদি আঁকড়ায়া তুমি ধরতে পারো, হাশরের ময়দানে আমি নবীর সাথে আল্লাহর জান্নাতে ঢুকবা। এ ছিল সাহাবীদের প্রেম। নবীর প্রেম ইজহার করেছে। নবীর প্রেম ইজহার করলে কেউ দুনিয়ার জমিনে বাইচা যায় না, দুনিয়ায়ও তার ইজ্জত বাইরা যায়, কবরেও তার ইজ্জত বাইরা যায়। ওই যে একজন মহিলা সাহাবী ওহুদের যুদ্ধের ময়দানে পাগল বেশে দৌড়ায় আসতেছে। সাহাবীরা তাকে দেইখা বলে, তোমার স্বামী শহীদ হয়ে গেছে। সে বলে, আমি তা শুনতে চাই না। আর একটু সামনে আগাইছে, বলে, তোমার সন্তান, বড় সন্তান শহীদ হয়ে গেছে। সে বলে, তা আমি শুনতে চাই না। আর একটু সামনে আগাইছি, কয়, তোমার ছোট সন্তান শহীদ হয়ে গেছে। আর একটু সামনে আগাইছে, বলে, তোমার ঘর থেকে যত পুরুষ যুদ্ধের ময়দানে চলে গেছে, সবাই শাহাদাত বরণ করছে। মহিলা বলে, তা শুনতে চাই না, বলো আমার দ্বীনের নবী কেমন আছে, বলো আমার রসুল হাবিবে কিবরিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে।
এটাকে বলে আশেক, এটাকে বলে পাগল। जो तू मेरा तू सब मेरा, जो तू मेरा तू सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी।